বিমানবন্দরের পরে এবার টার্গেট মেট্রোরেল ও সামরিক স্থাপনা। সম্প্রতি দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেশবিরোধী নাশকতার অংশ বলে প্রাথমিকভাবে তথ্য পেয়েছে নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলো। উচ্চ পর্যায়ের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের সবচেয়ে সর্বশেষ ঘটনা ঘটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। এটি নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতার অংশ। সূত্র জানায়, প্রাথমিক প্রমাণের ভিত্তিতে নিরাপত্তা সংস্থাগুলো এই ঘটনার পেছনে আমদানি সংশ্লিষ্ট দুটি প্রতিষ্ঠানের যোগসাজশ নিশ্চিত করেছে। প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে এবং তাদের দেশ ছেড়ে পালাতে না পারার বিষয়টি তাৎক্ষণিক নজরদারির ব্যবস্থায় নেওয়া হয়েছে। নাশকতা পরিকল্পনাকারী প্রধান লক্ষ্য ছিল দুটি, এক হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা এবং দুই হচ্ছে বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তাদের মধ্যে নিরুৎসাহিত করা তাদেরকে, এবং বিমানবন্দরের মতো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্থাপনায় এমন বড় ধরনের নাশকতা সফলভাবে বাস্তবায়ন করতে পারা চক্রটি পরবর্তী লক্ষ্য হিসেবে দেশের দ্রুত বিকাশমান যোগাযোগ ব্যবস্থা এবং পরবর্তী লক্ষ্য হিসেবে দেশের বিকাশমান যোগাযোগ ব্যবস্থা এবং বিশেষ করে মেট্রো রেলের নাশকতার পরিকল্পনা নিয়েছে বলে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এছাড়াও গুরুত্বপূর্ণ সরকারি, বেসরকারি ও বিভিন্ন সামরিক সংশ্লিষ্ট স্থাপনায় সাবোটাজ ঘটানোর পরিকল্পনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গত ৫ দিনের মধ্যে একের পর এক তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় তাদের নাশকতার প্রমাণ রেখেছে। এই ধারাবাহিকতায় শুরু গত ১৪ অক্টোবর মঙ্গলবার। সেদিন ঢাকা মিরপুরে রূপনগর একটি এলাকায় কেমিক্যাল গোডাউন এবং সংশ্লিষ্ট পোশাক প্রিন্টিং কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়। ওই ঘটনায় ১৬ জন পুড়ে অঙ্গার হন এবং অনেকে দগ্ধ হন। কেমিক্যাল গোডাউনের রাসায়নিক দ্রব্য থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি হয়। এর রেশ কাটতে না কাটতেই ১৬ই অক্টোবর চট্টগ্রামের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের ইপিজেডে অ্যামার্স ক্যাপ অ্যান্ড টেক্সটাইল লিমিটেডের নামে একটি কারখানায় আগুন লাগে। দুপুর ২টা থেকে লাগা ওই ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের ২৩ ইউনিট ও সেনা নৌবাহিনীকে ১৭ ঘন্টার বেশি সময় চেষ্টা চালাতে হয়। ওই অগ্নিকাণ্ডের বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি হয় এবং কারখানার নয়তলা ভবনের আরসিসি কমলাগুলো ক্ষতিগ্রস্ত হয়।
কলামগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং ধারাবাহিক নাশকতায় সর্বশেষ শিকার দেশের প্রবেশদ্বার হিসেবে পরিচিত শাহজালাল বিমানবন্দর। গতকাল শনিবার বিমানবন্দরের কার্গো ভিলেজের আমদানি সেকশনে বিদেশি কুরিয়ার সার্ভিসের কার্গো শাখায় ভয়াবহ আগুনের অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ফলে বিমানবন্দরে উড়োজাহাজ ওঠা নামা সামরিকভাবে স্থগিত হয়, যা দেশের আন্তর্জাতিক ভাবমূর্তির উপর প্রভাব ফেলে সরাসরি। কার্গো ভিলেজের আমদানি পণ্য, গার্মেন্টস, কেমিক্যাল ও মেশিনারিজ পুড়ে বিপুল আর্থিক ক্ষতি হয় এবং আগুন নেভানো নিয়ে 25 আনসার সদস্য আহত হন। এই ঘটনার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশকে অস্থিতিশীল করতে দেশীয় ও আন্তর্জাতিক শত্রুরা এখন তৎপর। সম্প্রতি দেশে কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনের আগুন লাগার ঘটনা একই সূত্রে গাঁথা। এইসব অগ্নিকাণ্ডের ঘটনা পূর্ব পরিকল্পিত বলে জনগণ বিশ্বাস করে। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম অগ্নিকাণ্ডের ঘটনাগুলোকে চক্রান্তের অংশ হিসেবে উল্লেখ করছেন। তিনি বলেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা বলে দেখানো সুযোগ নেই। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে একই ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনার লক্ষ্যবস্তু হওয়া এবং অগ্নিকাণ্ডের ধরন দেখে বোঝা যায় যে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ। এই চক্রের মূল উদ্দেশ্য অর্থনৈতিক ক্ষতি সাধন, বিদেশি বিনিয়োগে বাধাগ্রস্ত করা এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি অস্থির করা। নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলো জানতে পেরেছে যে ষড়যন্ত্রকারীরা কেবল বিমানবন্দরেই থেমে থাকবে না, তাদের পরবর্তী টার্গেট হচ্ছে মেট্রো রেলকে বেছে নেওয়া হয়েছে এবং মেট্রো রেল দেশের আধুনিক পরিবহন ব্যবস্থার অন্যতম প্রতীক। এর ওপর হামলা হলে জনগণের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হবে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।